মঙ্গলবার ভারতের ছাত্র ফেডারেশনের একুশতম রাজ্য সম্মেলনকে সামনে রেখে আগরতলার মেলার মাঠ অফিস কার্যালয়ে আয়োজন করা হয় এক রক্তদান শিবিরের। এদিন রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক সহ আর অন্যান্য নেতৃত্বরা।
আজকে আমরা ভারতের ছাত্র ফেডারেশনের একুশতম Tripura রাজ্য সম্মেলন উপলক্ষে ছাত্র যুব ভবনে রক্তদান শিবির অনুষ্ঠিত করছি। আমাদের সংগঠন তার একুশতম রাজ্য সম্মেলন আগামী ত্রিশ এবং একত্রিশ মে কৈলাসহরে অনুষ্ঠিত করবে। এই সম্মেলনের মধ্য দিয়ে আমরা আমাদের সংগঠনকে আরও ব্যাপ্ত করার জন্য এবং বর্তমান সময়ে শিক্ষাক্ষেত্রে সামগ্রিকভাবে আমাদের দেশ এবং রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করব। আমাদের সংগঠনকে আরও ক্ষুরধার করার প্রশ্নে আমরা কিভাবে ভূমিকা পালন করতে পারি, কিভাবে স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে নূতনভাবে সংগঠনকে ছড়িয়ে দিতে পারি, তার জন্য পরিকল্পনা নেওয়া হবে। এবং এই সম্মেলনের বার্তা দিয়েই আমরা প্রতিনিয়তই রক্তদান করে চলছি। আমাদের কমরেডরা বিভিন্ন হাসপাতালে রক্ত দিতে হচ্ছে, তার মধ্যেও আমরা মনে করেছি যে এই রক্তদান শিবির আমাদের সংগঠনের রাজ্য সম্মেলন উপলক্ষে করা অত্যন্ত জরুরি এবং তার জন্যই আজকে জরুরি ভিত্তিতে এই রক্তদান শিবির এখানে সংগঠিত হচ্ছে।